আমরা আমাদের বাংলাদেশি অ্যাকাউন্টটা যেটা আছে এখন এটাকে কি করব? বাংলাদেশি Amazon Kindle অ্যাকাউন্ট যার মধ্যে অনেক সেল হইতো বা অনেকগুলা বই লাইভ আছে, অনেক সেল আসতো, কিন্তু এখন আসতেছে না, সেলের পরিমাণ অনেক কমে গেছে। আমি আমাদের নতুন প্রোডাক্টগুলো বাংলাদেশি অ্যাকাউন্টে আপলোড দিতে পারতেছি না। এখন বাংলাদেশি সেই প্রোডাক্টগুলোকে কিভাবে আমরা র্যাঙ্কিংয়ে আনবো, কিভাবে কন্টিনিউয়াসলি সেল ধরে রাখবো বাংলাদেশি অ্যাকাউন্টগুলোতে, আর বাংলাদেশি অ্যাকাউন্টগুলোকে আমাদের সেল করে দেওয়া উচিত হবে। আসসালামু আলাইকুম, আপনারা যারা আমাদের গ্রুপে অ্যাক্টিভ আছেন আপনারা জানেন গতকাল আমাদের 11 বেজ থেকে প্রথম সেল চলে আসছে অ্যামাজন কিন্ডলের উপর। তাই আমি ভাবলাম তাদেরকে একটা প্রতিযোগিতা দিই, একটা এক্সট্রিম লেভেলের প্রতিযোগিতা দিই। চলেন আপনাদের একটু দেখাই। আচ্ছা, এটা হলো সেই প্রতিযোগিতাটা যেখানে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলেছি, আমাদের একটা সেল রিপোর্ট আমরা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছি। দেখানোর পর আমরা তাদেরকে বললাম এখন থেকে যারা নিয়মিত খুব ভালোভাবে সিরিয়াসলি কাজ করবে আর যারা প্রথম সেল করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদেরকে দেখাইতে পারবে, তাদেরকে আমরা কি করব, আমার এই অ্যাকাউন্টে সেল হচ্ছে যে নিশগুলো আছে তার থেকে 40 থেকে 50% নিশ আমি তাদেরকে গিফট করব। হ্যাঁ, ডাইরেক্ট আমি যেই নিশটাতে কাজ করি এক্স্যাক্ট সেই নিশটা আমি তাদেরকে সাজেস্ট করব। এখন এই প্রতিযোগিতাটা পোস্ট করতে গিয়ে বিশেষ করে আমাদের প্রথম গ্রুপে, আমাদের বড় গ্রুপে যখন আমাদের কেডিপির 11 নম্বর ব্যাচের প্রথম সেলের পোস্টটা আমি দেই, এখানে একটা কমেন্ট আসে যে ভাই আমরা আমাদের বাংলাদেশি অ্যাকাউন্টটা যেটা আছে এখন এটাকে কি করব। তাহলে ভাবলাম যে হ্যাঁ, এটা আসলে জানা দরকার সবাই যে আমাদের এমন বাংলাদেশি Amazon Kindle অ্যাকাউন্ট যার মধ্যে অনেক সেল হইতো বা অনেকগুলা বই লাইভ আছে, অনেক সেল আসতো, কিন্তু এখন আসতেছে না, সেলের পরিমাণ অনেক কমে গেছে। আমি আমাদের নতুন প্রোডাক্টগুলো বাংলাদেশি অ্যাকাউন্টে আপলোড দিতে পারতেছি না। এখন বাংলাদেশি সেই প্রোডাক্টগুলোকে কিভাবে আমরা র্যাঙ্কিংয়ে আনবো, কিভাবে কন্টিনিউয়াসলি সেল ধরে রাখবো বাংলাদেশি অ্যাকাউন্টগুলোতে, আর বাংলাদেশি অ্যাকাউন্টগুলোকে আমাদের সেল করে দেওয়া উচিত হবে, নাকি এগুলাকে এমন কিছু টেকনিক দিয়ে কাজ করানো যাবে যাতে আমি বাংলাদেশি অ্যাকাউন্টগুলো থেকেও ভালো একটা সেল জেনারেট করতে পারি। প্লাস আজকে এক বছরের উপরে হয়ে গেছে, আমরা সবাই ইউএসএ KDP অ্যাকাউন্টের উপরে শিফট হয়ে গেছি। এখন ওইটার উপরও কিভাবে কাজ করব তা নিয়ে একটা সুন্দর প্ল্যান আপনাদের দিব, যাতে আপনারা বাংলাদেশি অ্যাকাউন্টটা থেকেও ভালো সেল জেনারেট করতে পারেন আর ইউএসএ KDP অ্যাকাউন্টটাও ভালো কাজ করতে পারেন। তো চলেন স্ক্রিনে গিয়ে শুরু করি। বাংলাদেশি Amazon KDP অ্যাকাউন্ট, আপনারা সবাই জানেন গত এক বছরের মতন হয়ে গিয়েছে যে বাংলাদেশি KDP অ্যাকাউন্টে নতুন করে বই আপলোড করা যাচ্ছে না, যার কারণে কি হচ্ছে অনেকের সেল ডাউন হয়ে গিয়েছে, নতুন ট্রেন্ড ধরে কাজ করতে পারতেছে না, বা ভালো ভালো নতুন নতুন যে নিশগুলো আসতেছে সেগুলোর উপরে ভালো করে সময় দিতে পারতেছে না। কারণ হলো অ্যাকাউন্ট বা বইগুলো আপলোড দেওয়ার সাথে সাথে ব্লক হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমরা অ্যামাজন ইউএসএ অ্যাকাউন্টের উপরে শিফট করেছি। গত এক বছরের উপরে হয়ে গিয়েছে আর যা খুব স্মুথলি ভালোভাবে চলতেছে। আর আমাদের স্টুডেন্টদেরকেও আমরাই অ্যাকাউন্ট ডেলিভারি দিচ্ছি বা প্রোভাইড করতেছি যাতে তারা সুন্দরভাবে কাজ করতে পারে। এখন এই বাংলাদেশি অ্যাকাউন্টগুলোকে কি করব, কিভাবে এগুলোর সেল আবার বেটার করব। আমি এমন অনেকের অ্যাকাউন্ট জানি যাদের 3000 প্লাস বই আপলোড করা আছে। তারপর আবার নতুন একটা রুলস চেঞ্জ করা হয়েছিল কিছুদিন আগে, যে হলো প্রাইজিং বাড়াতে হবে।
সো এখন কিভাবে আমরা প্রাইজিং চেঞ্জ করবো? প্রাইজিং চেঞ্জ করতে গেলেও তো ব্লক হয়ে যাচ্ছে। এখন আপনারা দুইটা সাজেশন ফলো করবেন, তাহলে আপনাদের বাংলাদেশি যে অ্যাকাউন্টগুলো আছে তার থেকে আপনি আবার আগের মতো করে সেল পাওয়া শুরু করে দিবেন। এটা হলো আপনার কিছু স্পেসিফিক বেস্ট সেলিং প্রোডাক্ট কিন্তু আছে যেগুলো আসলে সিরিয়াসলি খুবই পাওয়ারফুল বা আপনাদেরকে আগে থেকেই ভালো সেল দিত। এখন সব থেকে ভালো হবে ওইগুলোর আইএসএন নাম্বারগুলো আগে আপনি কালেক্ট করেন, কালেক্ট করে ডাইরেক্ট অ্যামাজনে আপনি অ্যাপ্লাই করেন যে আমাদের দেশ থেকে এই এই প্রবলেম হচ্ছে, ভালো করে ডিটেলস বুঝাই দেন, কিন্তু আমার এই প্রোডাক্টগুলো থেকে সেল আসতেছে যার কারণে আমার লস হচ্ছে, আমি দামটা বাড়াইতে চাচ্ছি, আপনারা আমাকে নয় দামটা বাড়ানোর পারমিশন দেন, অর আপনারা না হলে এটার দাম 9 9 10 9.99 বা 10.99 এরকম সেট করে দেন, তাহলে আমার জন্য ভালো হবে। এরকম ডিটেলস আকারে লেখেন, লিখে তাদেরকে পাঠান। এখন অনেকে ইংলিশ ভালো পারে না ভাই, এইগুলো এখন আর ম্যাটার করে না। কিভাবে চলেন আপনাদের একটু একটা ট্রিক শেয়ার করি। মনে করেন আপনি আপনার মনের কথাটা আগে একটু বাংলায় সাজান, বাংলায় সাজানোর পর তারপর হলো আপনি এটাকে কি করলেন, বাংলা টু গুগল ট্রান্সলেটে গিয়ে বাংলা টু ইংলিশ করলেন, ইংলিশে কি করে তারপর আপনি যাবেন হলো চ্যাট জিপিটিতে, আর ওইখানে গিয়ে বলে দিবেন act like a professional email writer, then improve my prompt or sorry improve my email that I write for Amazon Kindle and must be make it better, perfect, to the point and must be in human tone, enter. তারপর সেই কিন্তু এটাকে পারফেক্ট আপনাকে বানাই দিবে। তারপর আপনি যদি তাদেরকে মেলটা পাঠিয়ে দেন তাহলে কিন্তু ওই প্রাইজিং রিলেটেড বা ব্লকের যে প্রবলেমটা আছে ওইটার সলিউশন একটা হবে। এইবার আপনাদের আগের কিছু প্রোডাক্ট আছিল যেগুলো খুবই ভালো সেল হচ্ছিল, যেমন হতে পারে এটা evergreen product, log book, journal, colouring books বা অ্যাক্টিভিটি বুকস। এখন এগুলোকে কি করবেন, আপনি সবগুলোর আইএসএন ভালো করে কালেক্ট করবেন। কালেক্ট করে অ্যামাজনে একটা অ্যাডস প্রোগ্রাম আছে যেটাকে লটারি ক্যাম্পেইন বলে। ওই লটারি ক্যাম্পেইনে আপনারা নিশ স্পেসিফিক ধরে ধরে সবগুলা ক্যাম্পেইনের উপরে $3, $4, $5 এরকম বাজেটে বা ডেলি $1, ডেলি $2, ডেলি $3 বাজেট করে আপনারা ওই লটারি ক্যাম্পেইনগুলো দিয়ে রাখবেন বা রান করে রাখবেন। আমি এখানে একটা মাস্ট বি সাজেশন দিব, তা হলো অথর কেন্দ্রিক আলাদা আলাদা রাখবেন। লাইক হলো একটা অথর যেটার মধ্যে আপনি শুধু কালারিং রাখছেন ওইটা আলাদা রাখেন, একটা অথর আছে যেটার মধ্যে আপনি শুধু লগবুক জার্নাল প্ল্যানার রাখছেন এটা আলাদা রাখছেন। এক কথা হলো নিশ স্পেসিফিক আলাদা আলাদা করলে সব থেকে ভালো হবে। এখন এই ক্যাম্পেইনটাকে আপনি যত বেশি পারেন রান করেন, যত বেশি পারেন রান করে ফেলা রাখেন। যখন আবার অটোমেটিক্যালি লটারি ক্যাম্পেইনগুলোর কারণে আপনার ওই প্রোডাক্টগুলোকে অ্যামাজন একটু একটু করে ট্রাফিক দেওয়া শুরু করে দিবে, দেন ওই প্রোডাক্টগুলো আবার উপরে আসা শুরু হবে, আবার গ্রোথ ধরবে, আবার সেল জেনারেট করবে। আমরা গত এক বছর ধরে যখন আমাদের এই অ্যাকাউন্টগুলোতে কাজ করতে পারতেছি না, গত বাংলাদেশি অ্যাকাউন্টে গত এক বছরে আমাদের প্রায় 2টা বই লাইভ হয়েছে। কারণ কি, আমরা যে অ্যাকাউন্টটা অলরেডি ভালো সেল হচ্ছে এটার মধ্যে অ্যাকাউন্ট সাসপেন্ডের রিস্কটা আমরা নিতে পারি নাই, তার কারণে আমরা আর সামনের দিকে যাইও নাই। আমরা সম্পূর্ণ সম্পূর্ণ ইউএসএ অ্যাকাউন্টে ডেডিকেটেডলি আমরা শিফট হয়ে গেছি। তার মানে ওইটার তো আর সেলটা আমরা নষ্ট করতে পারি না, যার কারণে আমাদের যে উইনিং প্রোডাক্ট আছে যেগুলো আমরা জানি খুব বেশি স্পেসিফিকলি সেল আসবে, তার জন্য আমরা অ্যাড রান করে রাখি। আর যেগুলো হলো সারা বছর আমাকে একটা কন্টিনিউয়াসলি রেজাল্ট দিতে পারবে ওই অ্যাবিলিটি আছে, ইভেন কি আপনার অ্যাকাউন্টে সেই অ্যাবিলিটি আছে, আপনারা কি করবেন, লটারি ক্যাম্পেইন যত বেশি পারেন আপনারা নিজ ধরে ধরে লটারি ক্যাম্পেইন রান করে রাখবেন। লটারি ক্যাম্পেইনের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট একসাথে সিলেক্ট করা যায়, সো লটারি ক্যাম্পেইনটা আপনারা রান করে রাখবেন। এখন লটারি ক্যাম্পেইন যদি কিভাবে রান করতে না হয়, যদি না পারেন তাহলে বলবেন, কমেন্ট করবেন, মাস্ট বি আমি লটারি ক্যাম্পেইন নিয়ে ভিডিও দিব, বা আপনি ইউটিউব থেকে দেখেও শিখে আজ থেকেই কাজ শুরু করে ফেলতে পারেন। নভেম্বর ডিসেম্বর এই 2 মাসে হয়তো আপনাদের একটু বিটটা একটু বেশি কাটবে, কারণ কি Q4 time. আবার জানুয়ারি থেকে সারাটা বছর খুব স্মুথ থাকবে। বিশ্বাস করেন লটারি ক্যাম্পেইন দিয়ে আপনি আবার একটা ভালো সেল গ্রোথ ধরতে পারবেন, এটা আপনি একবার শিওর থাকেন ইনশাআল্লাহ। সো এই প্ল্যানের উপরে কাজ করে ফেলেন, তাহলে এটা হলো ফার্স্ট কোশ্চেনের আনসার। দ্বিতীয়টা হলো আমাদের বাংলাদেশি অ্যাকাউন্টগুলোকে সেল করে দেওয়া উচিত হবে? আমি প্রথম থেকেই বলি বাংলাদেশি অ্যাকাউন্ট বা যে কোনো দেশের অ্যাকাউন্ট বাই সেলের মধ্যে আমি এত জিনিসটা পছন্দ করি না। তাহলে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি নতুন অ্যাকাউন্ট কিভাবে দিচ্ছেন, কি কারণে দিচ্ছেন? আমরা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস তো আর ছেড়ে দিতে পারি না। আপনারা জানেন 2020-এর কাছাকাছি কিন্তু, সরি 2019 বা 20-এর কাছাকাছি কিন্তু মার্চ বাই অ্যামাজন বাংলাদেশে অ্যাকাউন্ট দেওয়া বন্ধ করে দিছে। সো তখন থেকেই কিন্তু আমরা ইউএসএ অ্যাকাউন্টের উপরে কাজ করতেছি প্রায় আজকে 6-7 বছর। সো এটা যে হবে আমরা আগে থেকেই জানি, তার কারণে আমরা লিগালি কিভাবে মেনটেন করলে ভালোভাবে কাজ করতে পারবো তা আমরা মেনটেন করেই ওই ইউএসএ অ্যাকাউন্টগুলোতে আমরা শিফট হয়েছি। এখন আপনি বাংলাদেশি অ্যাকাউন্টটা কি সেল করে দিবেন? না, এটা ভুলও সেল করা উচিত না। অ্যামাজন ভাই একটা বিশাল সমুদ্র, ভবিষ্যতে যে আপনি অ্যামাজন এফবিএ করবেন না বা এফবিএম করবেন না বা হলো অ্যাফিলিয়েটে যাবেন না বা মার্চ বাই অ্যামাজনে যাবেন না বা অন্য সেগমেন্টে যাবেন না, তার গ্যারান্টি কি? তখন যদি যান আর আপনি যদি অলরেডি আপনার ওই বাইসাইকেল অলরেডি আপনার অ্যাকাউন্টটা বাইসেল করে রাখেন, তাহলে ভবিষ্যতে আপনার ওই অ্যাকাউন্টটা ওই জায়গাতেই ড্যামেজ হয়ে গেছে, আপনার মানিজ্যত ওই জায়গাতেই শেষ। তো ভবিষ্যতে যে আপনি নতুন প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে যাবেন ওইটার আর কোনো অপশানই হবে না। সো দিন শেষে এটা আপনারই লস। তো পারফেক্ট সলিউশন হইটা হবে আপনি আপনার বাংলাদেশি অ্যাকাউন্টটাকে রান রাখেন, যেই প্রোডাক্টগুলো অলরেডি লাইভ আছে এগুলোর উপরে লটারি ক্যাম্পেইন রান করে রাখেন, তাহলে আপনি একটা সারা সারা বছর সেল জেনারেট করতে পারবেন। আর অ্যাজ সুন এজ পসিবল নতুন টার্মস অ্যান্ড কন্ডিশন যাইনা শুইনা বুঝা আপনারা ইউএসএ অ্যাকাউন্টগুলোতে শিফট হন, তাহলে সারা বছর ভালো একটা সেল জেনারেট করে রাখতে পারবেন। ভাই পাবলিশিং বিজনেস এটা আগামী 5 বছরে আরো কয়েক বিলিয়ন ডলারের গ্রোথ হবে। এখন আমাদের দেশ থেকে অ্যাকাউন্ট দিচ্ছে না, এর মানে কি আমরা এত সুন্দর বা এত পাওয়ারফুল একটা মার্কেট প্লেস ছেড়ে দিব? ভুলেও না। আমরা এটা অল্টারনেটিভ সলিউশন কাজ করব, প্লাস এমন একটা স্কিল শিখবো, মানে এই কেডিপি বেসড করে এমন একটা স্কিল আমরা আয়ত্তে আনবো, not only Amazon Kindle. Amazon Kindle যদি ভবিষ্যতে অ্যামাজন মইরাও যায়, তারপরেও যাতে সেই স্কিলটা ইউজ করে আমি বাংলাদেশে ব্যবসা শুরু করতে পারি, আমরা যাতে ফাইবার বা আপওয়ার্ক বা এমন মার্কেট প্লেসে এটা সার্ভিস সেল করতে পারি, বা এইটার যে প্রোডাক্টগুলো বাংলাদেশে রান করেও এটা ভালো একটা সেল করা পসিবল, সো মার্কেট প্লেসের উপর ডিপেন্ড না হয়ে স্কিলটার উপর ডিপেন্ড হন, তাহলে আপনি এটাকে ভবিষ্যতে অনেক জায়গাতে ডাইভার্সিফাই করতে পারবেন। সো স্কিলের পিছনে সময় দেন, ভালো জিনিসটা শিখেন আর তাড়াতাড়ি লটারি ক্যাম্পেইন রান করুন। আসসালামু আলাইকুম।